যুবভারতীতে ঢুকতে পারলেন না suvendu adhikari. বিধাননগর কমিশনারেটের সামনে বিক্ষোভ দেখালেন বিরোধী দলনেতা। বিধাননগর কমিশনারেটের সামনে চোর চোর স্লোগান।
বাংলার লজ্জা মমতা হায় হায়, Messi কাণ্ডের জন্য দায়ী কে? মমতা সরকার হায় হায়, same same Mamata, same same Mamata, Mamata সরকার হায় হায়। শত শত কোটি টাকা লুট করল কে? অরূপ বিশ্বাস। আমরা এমএলএ তো, আমাদের সম্পত্তি নষ্ট হয়েছে, আমরা দেখতে যাব না? এই এসআইটি এবং ex justice retired justice Asim রায়ের নেতৃত্বে কমিটিকেই আমরা মানি না, সেই কারণেই কোর্টে গেছি। আগামীকাল অ্যাক্টিং চিফ জাস্টিসের কাছে মামলা রয়েছে। আমরা চাই ইন্ডিপেন্ডেন্ট, রাজ্য সরকারের প্রভাবমুক্ত। মূল অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকারের অনেকগুলো উইংসের বিরুদ্ধে। Law and order, discipline, traffic ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল পুলিশের, পুলিশের বিরুদ্ধে অভিযোগ। পুলিশ রাজ্য সরকারের বড় উইংস। স্পোর্টস ডিপার্টমেন্ট এটার অনুমোদন দিয়েছে, তারা এই স্টেডিয়াম ব্যবহার করতে দিয়েছে, স্পোর্টস ডিপার্টমেন্টের বিরুদ্ধে অভিযোগ। অতএব স্বাভাবিকভাবে যে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা তদন্ত কমিটিতে থাকলে নিরপেক্ষ তদন্ত হতে পারে না, এক নম্বর। সেকেন্ড হচ্ছে অন্তত তিনশো কোটি টাকার মানি ট্রেল হয়েছে। It's a financial crime also. Money laundering অ্যাক্টে যারা দায়িত্ববান দেশের আইন অনুযায়ী ইনভেস্টিগেশন করার, তাদেরকে ইনভেস্টিগেশন করতে দিতে। যুবকদেরকে গ্রেপ্তার করেছে, আমরা ওদের লিগ্যাল সাপোর্ট দেবো। আমরা ওই এফআইআর এ কোয়াশিং চাইবো। এই সরকার করেনি, আগের সরকার করেছে। আর ফুল রিনোভেশন করেছে ভারত সরকারের টাকা দু হাজার সতেরোতে আন্ডার সেভেন্টিন। ছয় ছয় কোটি টাকা এখানে ভাঙচুর হয়েছে, লুট হয়েছে। আমাদের দায়িত্ব পাবলিক মানিকে এভাবে পাবলিক প্রপার্টিকে নষ্ট যারা করেছেন বা নষ্ট যারা মানে করার পরিবেশ করেছেন, আমাদের দেখা কর্তব্য। আমরা জনগণের কাছে দায়বদ্ধ। মুখ্যমন্ত্রী আসেননি, কিন্তু আমার বিরোধী দলনেতার ডিউটি আছে এটা করা। মুখ্যমন্ত্রী যে কাজটা, আমি তার জন্য অপেক্ষা করছিলাম যে তিনি তিন দিন কিছু করেন কিনা। তিন দিন যখন করেননি তখন বাধ্য হয়েছি আমি আসতে।
রাজ্যপাল এসেছিলেন প্রথম দিন, দরজা বন্ধ। বিরোধী দলনেতা এলেন, দরজা বন্ধ।
আমরা এসেছি তিরিশ জন এমএলএ, আমাকেও ঢুকতে দেয়, আমরা ঢুকতে দেয়নি। ওদের অফিসের লোকরা অফিস বন্ধ করে পালিয়ে গেছে।
যুবভারতীতে বিশৃঙ্খলা, কি পদক্ষেপ রাজ্যের, কি পদক্ষেপ প্রশাসনের, রাখবো আপনাদের সামনে। এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনে পৌঁছেছে ফরেন্সিক টিম এবং সেই সঙ্গে গোয়েন্দা বিভাগের আধিকারিকরা। আপনারা জানেন যে যুবভারতী কাণ্ডে ইতিমধ্যে আরো চারজনকে নিযুক্ত করেছে এসআইটি। অন্যদিকে যুবভারতী কাণ্ডে ডিজিপি রাজীব কুমার ও বিধাননগরে সিপিকে শোকজ করা হয়েছে, আজকের মধ্যেই জবাব তলব। দু বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ এবং ময়ূখ ঠাকুর চক্রবর্তী। প্রথমেই পার্থ, এই কারণে তোমার কাছে আসতে চাইবো, যুবভারতীতে যে বিশৃঙ্খলা, যে ভয়াবহ কাণ্ড ঘটেছিল, তারপর রাজ্য সরকার যে পদক্ষেপ নিয়েছে, এই মুহূর্তে ফরেন্সিক টিম ঘটনাস্থলে পৌঁছেছে, জানাও আমাদের।
দেখো, আমরা এডি কাট আউটে রয়েছি এবং এই হচ্ছে সেই এডি কাট আউট, যে এডি কাট আউট দিয়ে কিন্তু Lionel Messi তিনি প্রবেশ করেছেন এবং তারপরে মাঠের মধ্যে এমন একটা বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়, তারপরে এডি কাট আউট দিয়ে কোনো রকমে Lionel Messi এখান থেকে বেরিয়ে যায়। এই হচ্ছে মাঠের ছবি দেখতে পাচ্ছ। এবং এখান থেকে আমরা দেখি যেটা দেখতে পাচ্ছি যে বিধাননগর কমিশনারেটের গোয়েন্দা বিভাগের টিম তারা ফরেন্সিক টিমকে নিয়ে একেবারে যে স্টেডিয়ামের ভেতরে যে মাঠ, যে মাঠে বিভিন্ন জায়গায় এখনো বাকেট চেয়ার, জলের বোতল পড়ে রয়েছে, সেই সবটা কিন্তু ওনারা দেখছেন, ভিডিওগ্রাফি করছেন। বেশ কিছু জলের বোতল ওনারা নমুনা হিসেবে সংগ্রহ করছেন। অর্থাৎ যেরকম ভাবে বৃষ্টির মতো জলের বোতল উড়ে গেছিল মাঠের মধ্যে, তুমি জানো এই যে গোটা ঘটনায় দুটি মামলা হয়েছে এবং দুটি মামলা হচ্ছে একটা বিধাননগর দক্ষিণ থানায় দুটি মামলা হয়, একটা ষোলো নম্বর এফআইআর অর্থাৎ বিশৃঙ্খলা মিসম্যানেজমেন্ট যেটা শতদ্রু দত্ত গ্রেপ্তার হয়েছে, অন্যটি হচ্ছে আনন্দের এগেনস্টে যেটা হচ্ছে যে মাঠের মধ্যে ভ্যান্ডালিজমের যে মামলা। এবং সেই ঘটনায় দুটি মামলার ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে বিধাননগরের গোয়েন্দা বিভাগের টিম তারা ফরেন্সিক টিমকে সঙ্গে করে নিয়ে এসেছেন। নিয়ে এসে একেবারে এই মুহূর্তে তারা মাঠের ভেতরেই রয়েছেন, বিভিন্ন যে প্রান্তগুলো রয়েছে সেই জায়গায়, এবং সেখান থেকে বেশ কিছু নমুনা তারা সংগ্রহ করছেন। অর্থাৎ তদন্তের ক্ষেত্রে যেগুলো প্রয়োজন সেই মতোই কিন্তু তারা দেখছেন মাঠের কি পরিস্থিতি, স্টেডিয়ামে কি পরিস্থিতি, কোন জায়গায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কোন জায়গা থেকে অন্যান্য যে প্রান্ত কোন জায়গা এখনো ঠিক রয়েছে, কোন জায়গা থেকে হচ্ছে মাঠের মধ্যে এরকম বাকেট চেয়ার বেশি উড়ে গিয়েছিল, কোন জায়গা থেকে জলের বোতল গিয়েছিল, সেই সবটা ভিডিওগ্রাফি করছেন এবং দেখছেন।
একদমই পার্থ, যে ছবি তুমি আমাদের সামনে তুলে ধরছো, ফরেন্সিকের আধিকারিকরা, গোয়েন্দা বিভাগের আধিকারিকরা, তারা এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনে পৌঁছেছেন। কারণ Messi আসাতে তারপর যে বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়েছিল, তাণ্ডব, ভাঙচুর, তার জন্য দায়ীকে বারবার সেই প্রশ্ন সামনে এসেছে। যুবভারতীতে বিশৃঙ্খলা, কি পদক্ষেপ রাজ্যের, কি পদক্ষেপ প্রশাসনের, রাখবো আপনাদের সামনে। ময়ূখ, আজকের মধ্যেই ডিজিপি রাজীব কুমারের জবাব চেয়ে পাঠানো হয়েছে, সে বিষয়ে কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো পাপিয়া, শুধু ডিজিপি রাজীব কুমার নয়, বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ তার কাছেও শোকজ করা হয়েছিল এবং যেই খবর আমরা গতকালই পেয়েছিলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে এই দুজন সিনিয়র আইপিএস, একজন ডিজিপি এবং একজন সিপি বিধাননগর, তাদের দুজনকে রিপ্লাই করতে হবে। কিন্তু এখনো পর্যন্ত সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি, সিপি বিধাননগর তিনি এখনো রিপ্লাই করেননি। তিনি হয়তো আর কিছু সময়ের মধ্যে তিনি তার নির্দিষ্ট যে বক্তব্য সেটা নবান্নের কাছে জানাবেন। এবং তার পাশাপাশি এটাও জানাই যে গতকাল রাজ্য পুলিশ, রাজ্যের তরফ থেকে, নবান্নের তরফ থেকে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম ফর্ম করে দেওয়া হয়, যার মাথায় ছিলেন পীযূষ পান্ডে। এছাড়াও সুপ্রতিম সরকার, জাভেদ সামিম, মুরলীধর শর্মার মতো আইপিএস অফিসাররাও সেই টিমে ছিলেন। আজকে সকালে সেই টিমের সদস্যরা এই সল্টলেক স্টেডিয়ামে আসেন, বিভিন্ন জায়গা খতিয়ে দেখেন এবং তারপর তারা বিধাননগর কমিশনারেটের যে অফিস সেখানে গিয়ে একটা মিটিং করেন। এবং মিটিংয়ে মূলত যেটা সিদ্ধান্ত হয় যে এই যে টিম যেটা এসআইটি ফর্ম করেছে নবান্ন, সেটাকে কি করে আরো স্ট্রেংথেন করা যাবে, অর্থাৎ কি সেখানে আরো কি করে অফিসার নিযুক্ত করা যাবে যাতে এর ইনভেস্টিগেশন খুব তাড়াতাড়ি করা যায়। সেই মোতাবেক আরো চারজন অফিসারকে এই এসআইটির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে একজন ডেপুটি কমিশনার পদমর্যাদার অফিসার রয়েছেন, ডিএসপি পদমর্যাদার অফিসার রয়েছেন এবং ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার রয়েছেন। এই আট জনের এসআইটি আপাতত ফর্ম হলো, সিনিয়র চারজন আইপিএস বাদ দিয়েও বাকি জুনিয়র অফিসাররা সেখানে রয়েছেন। এবং তার পাশাপাশি আরও বেশ কয়েকজন অফিসার এই টিমের মধ্যে কাল বা পরশুর মধ্যে অ্যাড হবেন, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, যার মধ্যে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ থেকেও অফিসারদের এই স্পেশাল ইনভেস্টিগেশন টিমের মধ্যে রাখা হবে, এমনটাই জানা যাচ্ছে। এবং আর একটা জিনিস নিয়ে কনফিউশন ছিল যে এই এসআইটি এক্স্যাক্টলি কি তদন্ত করবে, যেটা এক নোটিফিকেশন আমাদের হাতে এসেছে। এই নোটিফিকেশনে স্পষ্ট নবান্নের তরফ থেকে যে বিধাননগর সাউথ পুলিশ স্টেশনে যে দুটো এফআইআর হয়েছে, যার একটাতে শতদ্রু দত্ত অ্যারেস্ট হয়েছেন এবং আর একটা ভ্যান্ডালিজমের ঘটনায় অলরেডি অনেকেই অ্যারেস্ট হয়েছেন, সেই দুটো এফআইআর এর ইনভেস্টিগেশন সুপারভাইজ করবে এই স্পেশাল ইনভেস্টিগেশন টিম। অর্থাৎ রাজ্য পুলিশের ডিজিপির গাফিলতি ছিল কিনা বা বিধাননগরের পুলিশ কমিশনারের গাফিলতি ছিল কিনা তার তদন্ত বা তার প্রোগ্রেস রিপোর্ট কিন্তু এই স্পেশাল ইনভেস্টিগেশন টিম দেখবে না। নবান্নের যে নোটিফিকেশন হয়েছে তাতে বলা হচ্ছে বিধাননগর দক্ষিণ থানায় স্পেসিফিক যে দুটো এফআইআর হয়েছে সেই দুটো এফআইআর সুপারভাইজ করবেন স্পেশাল ইনভেস্টিগেশন টিমের অফিসিয়ালসরা।
আপনারা বুঝতে পারলেন বিধাননগর দক্ষিণ থানায় যে দুটো এফআইআর হয়েছে সেই দুটো এফআইআর এর তদন্ত করবে সিট। এই মুহূর্তে তোমাকে ধন্যবাদ ময়ূখ।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।